আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি এটা খুব লোভনীয় একটা রেসিপি, আর সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেলসে দেখিয়েছি। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তিলের বড়া। তিলের বড়া এমন এক সুস্বাদু আইটেম যা গরম ভাতের সাথে পাতে থাকলে দারুণ লাগে খেতে, আর এর পুষ্টিগত গুণাগুণ তো রয়েছে প্রচুর, যা আগে আগে আপনাদেরকে ভিডিওতে বলেই দেব। তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিন। আর এর সাথে থাকবে বিভিন্ন ধরনের টিপস এবং ট্রিক্স, কিভাবে আপনারা তিলের বড়াকে ভীষণ সুস্বাদু উপায়ে বানাতে পারবেন। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। নর্মালি তিলের বড়া চার প্রকার হয়ে থাকে, সাদা, কালো, খয়েরি বা ব্রাউন আর লাল। এর মধ্যে সাদা তিল সব থেকে বেশি পাওয়া যায়, আর আপনারা সাদা তিলটাই হয়তো বেশিরভাগ খেয়ে থাকেন, আর লাল তিল সব থেকে কম দেখতে পাওয়া যায়। এই যে ব্রাউন কালার বা খয়েরি রঙের তিলের বড়াটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, এটা কিন্তু ছোট থেকেই আমরা খেয়ে আসছি। আসলে আমাদের বাড়ির দিকে এই তিলটার প্রচুর পরিমাণে চাষ। ছোট থেকে মাদেরকে যেভাবে এই তিল ঘষে তিলের বড়া বানাতে দেখেছি, আজকে সেম প্রসেস ফলো করে আপনাদেরকে এটাই দেখাবো। এই যে খয়েরি রঙের তিলটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি, এই তিলটার ওপরে একটা পাতলা খোসা থাকে, যেটা জাঁতার সাহায্যে এভাবে ঘষে নিতে হয়। জাঁতা দিয়ে এরকমভাবে তিল ঘষতে আমার ছোট থেকে খুব ভালো লাগতো। আর দেখুন পুচকিরও মা যা করবে ওকে তাই করতে হবে, তো সেই জন্যে আমার দেখা দেখি ও লেগেছে জাঁতাতে তিল ঘষতে। এখনকার দিনে তো এই সমস্ত জাঁতার ব্যবহার উঠেই গিয়েছে। এই যে জাঁতাটা দেখতে পাচ্ছেন, এটা আমার ঠাকুরদার আমলের। আমার ঠাকুমা এই জাঁতাতে এরকমভাবে তিল ঘষতো। আর তাছাড়া পাড়ার বিভিন্ন মানুষজন এসেও কিন্তু এই জাঁতাতে অনেক কিছু, যেমন ধরুন তিল ভাজা ছোলা, এরকম বিভিন্ন কিছু জাঁতাতে ঘষে নিয়ে যেত। তিলটাকে জাঁতাতে খুব ভালোভাবে ঘষে নেওয়ার পরে কুলোর সাহায্যে এভাবে ছাড়িয়ে নেওয়া হালকা খোসা আর তিলটা আলাদা করে নিতে হয়। হয়তো নর্মালি আপনারা সাদা তিলের বড়া বেশিরভাগই খেয়ে থাকেন, তবে দোকানে গিয়ে যদি এরকম খয়েরি কালারের বা ব্রাউন কালারের তিল ছাড়ানো অবস্থায় পেয়ে যান, তাহলে কখনো একবার এনে বাড়িতে আমি যেভাবে আপনাদেরকে তিলের বড়া বানিয়ে দেখাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন তিলটা কিন্তু খোসা থেকে সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এগুলোতে না অনেক কাঁকড় থাকে, সেই কারণে ভালোভাবে আগে ধুয়ে নিতে হয়। বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে তিল। এই তিলে মোটামুটি চারটে থেকে পাঁচটা বড়া অনায়াসে হয়ে যাবে। তিলটাকে অল্প একটু জল দিয়ে প্রথমে ভালোভাবে এরকমভাবে ধুয়ে নিতে হবে এবং তারপরে একটা বড় ছাঁকনির সাহায্যে তিলটাকে ছেঁকে নিতে হবে। খুব আলতোভাবে ছাঁকতে হবে যাতে তলাকার বালি কাঁকড়গুলো বাটিতেই থেকে যায় এবং তিলটা সুন্দরভাবে ছাঁকনিতে চলে আসে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রসেসটা, একবার দেখতে পারেন।
আর বেশ ভালোভাবে তিন থেকে চারবার তিলটাকে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু বালি কাঁকড়টা সুন্দরভাবে তিল থেকে আলাদা হয়ে যাবে। তিলের বড়া বানানোর ক্ষেত্রে তিলটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কি যদি আপনারা তিলটা ভালোভাবে না ধোন তাহলে বড়া বানানোর পরে খাওয়ার সময়তে কিন্তু মুখে বেশ বালি কাঁকড় লাগবে এবং খেতে ভালো লাগবে না। দেখুন আমি খুব আলতোভাবে ধুয়ে নিয়েছি এবং কতটা বালি কাঁকড় মাটি তলাতে কিন্তু পড়ে আছে। তো দেখতেই পেলেন নিশ্চয়ই কতটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, এই জন্যই বললাম এটা খুব ইম্পর্টেন্ট। দেখুন তলায় অনেকটা নোংরা জল কিন্তু বেরিয়ে গেছে। এবারে একটা ব্লেন্ডার নিয়ে ওই যে ধুয়ে রাখা তিলটা সেটা দিয়ে দেবো ব্লেন্ডারে। এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, তিলটা কিন্তু ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। তিলটা যেন জলো জলো না থাকে বা জলের পরিমাণ বেশি না থাকে, তাহলে পাতলা হয়ে যাবে বাটার সময়তে। তো তিলটা দিয়ে দিয়েছি ব্লেন্ডারের মধ্যে, অল্প একটু ওই স্বাদ অনুসারে চিনি দিলাম এবং হাফ চা চামচ অর্থাৎ ওই স্বাদ অনুসারে নুন দিলাম। অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে লঙ্কা ছাড়া আমি বেটে নিয়ে অল্প একটু তুলে রেখেছিলাম আমার মেয়ের জন্য, তারপরে দুটো লঙ্কা দিয়ে আবারও বেটে নিলাম। আর তারপরে একটা বড় বাটির মধ্যে বাটা তিলটাকে ট্রান্সফার করে দিয়ে দিয়ে দিলাম এখানে কুচনো পেঁয়াজ। এই তিলের বড়া বানাতে কিন্তু বিশেষ কিছু উপকরণের প্রয়োজন হয় না, এই জাস্ট নুন, চিনি, লঙ্কা এবং পেঁয়াজ, তাহলেই খুব সুন্দরভাবে তিলের বড়াটা কিন্তু আপনারা বানাতে পারবেন। এবারে এরকম ছোট ছোট পরিমাপে গোল গোল করে বল বানিয়ে নিতে হবে। এবার আমি একটা প্লেটের মধ্যে এই তিলের যে বলগুলো রয়েছে সেগুলোকে আমি নিয়ে নেব। এবারে এগুলোকে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেওয়ার পালা। আচ্ছা, তার আগে একটু জানিয়ে দিই আপনাদেরকে, এই যে তিলের বড়াটা আপনারা খাবেন এতে কি কি উপকার পাবেন শরীরে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, এছাড়া রয়েছে ভিটামিন বি। এটা যেমন হার্ট হেলথকে ভালো রাখতে সাহায্য করে, সাথে কোলেস্টেরল এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতেও কিন্তু ভীষণ সাহায্য করে। তাছাড়া ডাইজেশনে হেল্প করে, আর্থারাইটিসে খুব উপকারী। আর যাদের রিঙ্কলস রয়েছে স্কিনের মধ্যে তাদের জন্য কিন্তু এটা আরও মারাত্মক লেভেলের উপকারী। তো যাই হোক, এদের উপকারিতা তো আপনারা জানলেন। এবারে আপনাদেরকে বলে দিই, একটা প্যানের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওই যে বানিয়ে রাখা তিলের যে বলগুলো ছিল সেইগুলোকে একে একে চ্যাপটা করে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। দুই সাইডকে মোটামুটি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। দুই সাইডের কালারটা কিন্তু বেশ কালচে রঙের হবে। আমি প্রথম দিকটা উল্টিয়ে দিয়েছিলাম, এরকম হালকা হালকা কালার হয়ে যাওয়ার পরে দুই সাইডটাকে কিন্তু ওইরকম কালচে খয়েরি কালার করে ভালোভাবে ভেজে নিতে হবে এবং তাহলেই তৈরি হয়ে যাবে তিলের বড়া। তিলের বড়া গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আমাদের তো জাস্ট একটু আলু সেদ্ধ, ডাল আর এই তিলের বড়া থাকলে আর কিছুই লাগতো না। তো এখনও খুব ভালোবাসি এই তিলের বড়া খেতে। আমার হাজব্যান্ডের তো খুব পছন্দের, আমার বাবারও খুব পছন্দের এই তিলের বড়া।
তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু তিলের বড়াটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম। দুই সাইডটাই এরকম কালচে খয়েরি করে বানিয়ে নিলে তৈরি হয়ে যাবে তিলের বড়া। তিলের বড়াটা লো টু মিডিয়াম ফ্লেমে এই জন্যই ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে গরম গরম সার্ভ করুন, খেতে ভীষণ সুন্দর লাগবে। যারা প্রথমবার খাচ্ছেন বানিয়ে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল খেতে, আর যারা এর আগে খেয়েছেন তারা তো জানেন কেমন খেতে, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।